দুপুরে যারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন তারা রাতে এসে হতাশ হয়েছেন। আমি দুপুরে একটি ভিডিও বানিয়েছিলাম যার শিরোনাম দিয়েছিলাম যে হাঁপ ছেড়ে বাঁচল জাতি। মানে গত 2 দিনের প্রধান উপদেষ্টার পদত্যাগকে কেন্দ্র, পদত্যাগ ইস্যু বা পদত্যাগ চিন্তাকে কেন্দ্র করে যেই সব গুজবের ডালপালা বিস্তার লাভ করেছিল, যেভাবে প্যানিক তৈরি হয়েছিল, খবর বেখবর নানান রকম জল্পনা কল্পনায় একটা টইটুম্বুর অবস্থা ছিল। সেইখান থেকে আজকে দুপুরবেলা যখন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে উনি জানালেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, উনি আমাদের সঙ্গে আছেন এবং আমরাও ওনার সঙ্গে আছি। উনি বাধা বিঘ্ন পার হয়েই সব ফেস করেই থাকবেন, দেশ চালাবেন। এই তো মোটা দায়ে কথা। তো এটার মধ্য দিয়ে একটা স্বস্তির বৃষ্টি নেমে আসলো। মানে ইন এ সেন্স এটাই বলার চেষ্টা করছি যে আকাশে, রাজনীতির আকাশে যে কালো মেঘ জমেছিল, যে ঝঞ্ঝা ঝড় ঝঞ্ঝার যে আশঙ্কা দেখা দিয়েছিল, সেটি অনেকখানি উবে গেল, মানে উড়ে গেল, মেঘগুলো দূর হয়ে গেল যে উনি থাকছেন, যাচ্ছেন না। বিশেষ করে বাংলাদেশের যারা 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছেন এবং 24-এর গণ অভ্যুত্থানকে ধারণ করেন, লালন করেন, দেশটাকে ভালোবাসেন নিজের চেয়ে, তারা চাইছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় তার নেতৃত্বেই বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়ে যাক এবং রাজনৈতিক দলের হাতে উনি ক্ষমতা দিয়েই সসম্মানে উনি এই দায়িত্ব থেকে বিদায় নিক। এটাই তো চাওয়া ছিল সবার। কিন্তু চাইলে কি সব পাওয়া যায়? আমাদেরকে তো প্রতি মুহূর্তে হিংসা, বিদ্বেষ, দলাদলি, হানাহানি, মারামারি, নানান রকম কনস্পিরেসি ফেস করতে হয়, হয় না? সরকার অবস্থা তাই, সরকারের এখন ঘরে বাইরে সব কনস্পিরেসি। যাই হোক, যেটি বলছিলাম, রাতে কেমনে হতাশ হইলাম বা আমার মতো অনেকেই কিভাবে হতাশ হয়ে গেল। যমুনাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, যেখানে থাকেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সেখানে একে একে বিএনপি, জামাত এবং এনসিপির বৈঠক হলো। সন্ধ্যা 7:30 থেকে শুরু করে 10:30 শেষ হলো। এরপরে ব্রিফিং করলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা কি দেখলাম, কি শুনলাম আর কি পেলাম? আমরা দেখলাম বিএনপি তার আগের অবস্থানে অনড়, জামাত সেই পুরনো কথা, এনসিপি আরো কঠোর। আর উপদেষ্টার পিএস, প্রধান উপদেষ্টার পিএস বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস তো আগেই বলে দিয়েছেন যে উনি তো ডিসেম্বর থেকে 30শে জুন এর মধ্যেই নির্বাচন হবে, উনি তো এক কথার মানুষ। শফিক ভাইরে আর সাংবাদিকরা যাই প্রশ্ন করছে উনি খুবই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে বিএনপি তো দাবি তুলেছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ দুজন ছাত্র উপদেষ্টাকেও, ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টাকেও পদত্যাগ করতে হবে। বলল যে বিএনপির কথা প্রধান উপদেষ্টা শুনেছেন, কি বলেছেন? কিছুই বলেন নাই, মানে উনি জবাব দেন নাই আর কি। আবার বিএনপি যখন প্রেস ব্রিফিং করলো, মানে মিটিং শেষ করে এসে, তখন সাংবাদিকদের একটা প্রশ্নের জবাবে বলল যে আপনারা যে দাবি জানায় দিয়ে আসলেন, এই দাবি যদি না মানে প্রধান উপদেষ্টা বা সরকার, তাহলে আপনারা কি করবেন? বলল যে আমরা তো কথা বলে এসেছি, আমাদের দাবি আমরা লিখিতভাবে দিয়ে আসছি, আমরা আগে থেকেই বলছি। এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য শোনার পরে আমরা আমাদের রিয়াকশন দিব। এনসিপি তারাও কঠোর, তারা ওই যে আগের মতো নির্বাচন চাই, মানে তারা এ চায়, গণপরিষদ নির্বাচন চাই। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে 30শে জুন পর্যন্ত যে ডেডলাইন, এটা ব্যাপারে তাদের আপত্তি নাই। তারা গণপরিষদ নির্বাচনকে ফিক্সড করে তারা সুনির্দিষ্ট রোডম্যাপ চাইছে। তারা আবার এই যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের পক্ষে না, বরং তারা বলে যে এরা আমাদের কেউ না, এনসিপির সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই, তারা গণ অভ্যুত্থানের অংশ নেওয়া প্রতিনিধি হিসাবে, ছাত্রদের প্রতিনিধি হিসাবেই তারা ক্যাবিনেটে আছে। তারা জুলাই যে ঘোষণা এটা চায়, এবং তারা চেয়েছে নতুন একটা বিষয় যে শেখ হাসিনার আমলে সকল নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে। সমস্যা বাড়লো না কমলো? তো রোববারের দিন প্রধান উপদেষ্টা, মানে রাত পোহালেই যে রোববার, এদিন উনি আরো কয়েকটি দলের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করবেন। গুরুত্বপূর্ণ প্লেয়ার তো শেষ, বিএনপি, জামাত এবং এনসিপি। এই মুহূর্তের আমি কোনো দলকে খাটো করছি না, এই তিন দলের সঙ্গে আলোচনা যদি এই চেহারা হয় এবং সরকারের পক্ষে জবাবের নমুনা এটা হয়, তাহলে তো বোঝা হচ্ছে সালিশ মানি তাল গাছটা আমার, কে সমাধান করবে? আরে ভাই, এটা তো পারিবারিক সমস্যা না, এটি সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, বড় সমস্যা। আমি ক্লিয়ার একটা কথা বলি, আমি বললে যে কিছু হবে তা না, আমার ফিলিংসটা আমি বলি, আমার যে বিশ্লেষণ থেকে আমার যে অনুভূতি, আমি যেটা মিন করি সেটা বলি। আমি মনে করি যে আমি যেরকম মনে করি, আমার মতো এরকম অনেকেই হয়তো আমি যখন যে কথাটি বলবো তার সাথে একমত হবেন। ভাই, দেশটা কিন্তু আমাদের সবার, এটা এই ইগো দেখানোর, আবেগ দেখানোর জায়গা না, এটা প্রেম না। শেখ হাসিনাও কিন্তু এই নির্বাচন নির্বাচন খেলা করে কিন্তু শেষ হয়ে গিয়েছে। সে যে একতরফা নির্বাচন করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানে ভোটটাকে শেষ করে দিয়েছে। এখন কিন্তু আবারও কিন্তু সেই নির্বাচন নিয়ে শুরু হয়েছে খেলা। ডক্টর ইউনূস বলেন যে উনি একটা বিশ্বসেরা নির্বাচন দিবেন, বিএনপি বলেন না, এত সময় লাগবে না, ডিসেম্বরে দেন, সময় তো অনেক হয়েছে, 3 মাসের কেয়ারটেকারও ইলেকশন দিছে, আপনারা এতদিনই পারবেন না কেন? মাঝখান থেকে আমি একটা কথা বলতে চাই, ডিসেম্বর মাস এখনো দেরি আছে, এখন 7 মাস। আমার মনে হয় ডিসেম্বরের মধ্যেই ইলেকশনের শিডিউলটা ঘোষণা করা, মানে ইলেকশন ডেটটা ঘোষণা করা দরকার। ডিসেম্বরে না পারেন জানুয়ারিতে দেন, আর সামনে বাড়ানোর দরকার নাই। ডিসেম্বরে বিএনপি চেয়েছে যদি আপনারা জানুয়ারি মাসেও ইলেকশন করতে চান, দেশের মানুষ অখুশি হবে না। বিএনপিও তেমন একটা ইগো ধরে থাকার কথা না, এক মাসের ডিফারেন্স তো দিয়ে দেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হবে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে এই নির্বাচনের রোড ম্যাপটা ক্লিয়ার করা। 7 মাস অনেক সময়, 3 মাসের কেয়ারটেকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে পারে, আপনার পারবেন না কেন? বাংলাদেশে তো নজির আছে তো, 3 মাসের কেয়ারটেকারের দ্বারা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়ার, সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করার নজির আছে তো। হয়েছে তো আপনাদের অনেক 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 ক্ষমতা থাকা। আরে 9 মাসে তো আপনারা পারেন নাই, 9 মাসে যা পারেন নাই তা 9 বছরে পারবেন না তো। 9 মাসেই অনেক কিছু করার কথা ছিল, পারার কথা ছিল।
অনেকে বলবেন যে ভাই আপনি তো আপনার বক্তব্যে স্থির থাকতে পারেন। পারি না, কারণ বক্তব্য তো আমাকে নিয়ে যায় এক স্থান থেকে আরেক জায়গায়। আমি সময়ের সঙ্গে থাকতে পছন্দ করি। সময়ের সঙ্গে এক একটি সময় এক একটি প্রেক্ষাপটে এক একটি বক্তব্য সামনে আসে এবং এক এক ধরনের গ্রহণযোগ্যতা, প্রয়োজনীয়তা তৈরি হয়। সময়কে ধরতে হবে। এটি দালালি না, এটি চামচামি না, বা কারোর পক্ষে বয়ান তৈরি করে না, কোন ন্যারেটিভ তৈরি করে না। সত্যের সঙ্গে থাকা, সময়ের সঙ্গে থাকা, এটি বাস্তবতা। ভাই, সবার আগে দেশটা আমাদের। এই পারাপারি মারামারি করতে যেয়ে যদি দেশটা 13টা বেজে যায়, দেশের অবস্থা হযবরল হয়ে যায়, দেশে ভয়াবহ মহাবিপদ নেমে আসে, যেটি আমি আমার শিরোনামে দিয়েছি যে সামনে কি মহাবিপদ সংকেত। এটির ব্যাখ্যা আমি আসছি। তো মহাবিপদ সংকেত তৈরি করা, মহাবিপদ সংকুল পরিস্থিতি তৈরি করার পক্ষে তো আমরা না, আর কেউ করতে গেলেও তো আমরা দিতে পারি না। কেন রে ভাই? আপনাদের জিদাজিদির কারণে, ইগোর কারণে, কনস্পিরেসির কারণে দেশের এই 20 কোটি 22 কোটি মানুষ কেন কষ্ট পাবে? 9 মাসে অনেক গুরুত্বপূর্ণ সংস্কার করা সম্ভব ছিল, পারেন নাই আপনারা করতে। 9 মাসেই বিচার শুরু করে একটা পর্যায়ে আনা সম্ভব ছিল। ইভেন আমি বলবো, খবর নিয়ে দেখেন যে অনেক বিচারের মামলা তদন্ত কেন হচ্ছে না, আলামত নষ্ট করে ফেলছে। ঢাকা শহরের ঢাকা মেট্রোপলিটনে আমি কনফার্ম হয়ে বলছি, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মানে সিএমএম চিঠি দিয়ে পুলিশকে বলেছিল যে এই সিসি ফুটেজ, এই আলামত আপনারা রাখেন, সংরক্ষণ করেন, করে নাই। আরে ভাই, কোথায় কোন পয়েন্টে কারা গুলি চালিয়েছে, ওখানে কার নেতৃত্বে টিম পরিচালিত হয়েছে, র্যাব বলেন, পুলিশ বলেন, বা আর যারা ছিলেন, নাম আছে না, লিস্ট আছে না, করেন নাই তো। পুরা ধাপ্পাবাজি হয়েছে। আমি তো বললাম, এই যে জুলাই আগস্টে যারা প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, এদের প্রত্যেকটা হত্যা মামলার বিচার যখন বিচার করতে এত সমস্যা হবে, প্রমাণ করতে এত কষ্ট হবে, আসামিদের চিহ্নিত করতে, আবেগ এক জিনিস, কারণ আলামত নষ্ট করে ফেলা হয়েছে। তাইলে আপনারা আলামত সংরক্ষণ করতে পারলেন না। এই যে যারা আহত নিহত হলো, আহত নিহতদের, যারা আহতদের পুনর্বাসন নিয়ে কত নাটক আমাকে দেখতে হলো, কেন?
রাষ্ট্র কি এত দৈন্যতা পড়ে গেছে? এখনো তো শুনি যে আপনারা অনেককে চেক দিতে পারেন নাই, আহতদের পুনর্বাসনের জন্য যেই ধরনের সাহায্য সহযোগিতা করার দরকার ছিল, সাহায্য কথাটা বলবো না, এটা আমি উইথড্র করলাম, সাহায্য না, তাদের পাশে দাঁড়ানো, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে আর্থিক অনুদান দেওয়া, তাদেরকে সম্মানিত করা। বরঞ্চ আমরা অনেক কিছু শুনি, রাতারাতি অনেকের অর্থবিত্ত হয়ে গিয়েছে, চাল চলন লাইফস্টাইল চেঞ্জ হয়ে গিয়েছে। বললে আপনারা মাইন্ড করেন, একসময় সব বেরোবে। মনে করেন আপনি অনেকেই তথ্য গোপন থাকবে, থাকবে না, আর যারাই দিয়েছে তারাই বলে দিবে। তো আসলে আমাদের রাজনীতিতে এখন দুর্যোগের ঘনঘটা, সত্যি আফসোস লাগে। এর জন্য তো ভাই আমরা ভারতকে দায়ী করব না, আমেরিকাকে দায়ী করব না, করব? এইসব তো প্রেক্ষাপট, এইসব কসলা কসলি, এগুলো তো আমরাই তৈরি করছি। এইসব বিভেদ বিভাজন তো আমরাই তৈরি করছি, এই বৈরী পরিবেশ তো আমরাই তৈরি করছি। যদি কোনো দেশ ইন্ধন দিয়েও থাকে, যদি বাইরের থেকে কোনো শক্তি ইন্ধন দিয়েও থাকে, আপনি সেই ইন্ধনের ফাঁদে পা দিবেন কেন? এখন শুনতে পাচ্ছি সরকারের ভিতরে বাইরে সব কুচক্রী মহল যুক্ত হয়েছে। কারা প্রফেসর ইউনূসের মাথা নষ্ট করছে, কারা তাকে ভুল তথ্য দিচ্ছে, ভুল বোঝাচ্ছে। ভাই, বাংলাদেশের এখন 20 কোটি মানুষের কনসার্ন, 20 কোটি মানুষের জীবন নিয়ে আপনারা সিনেমিনি খেলতেছেন। এটি আমরা হতে দিতে পারি না। এর একমাত্র সমাধান নির্বাচনের সুনির্দিষ্ট একটি রোডম্যাপ ঘোষণা করতে হবে, এবং সেটি ডিসেম্বরের মধ্যেই। ডিসেম্বরে ইলেকশন করা সম্ভব, এটি করে দেন। ডিসেম্বর না হলো যেটা বললাম জানুয়ারি মাসে ইলেকশনের মাসটা অন্তত ঘোষণা করেন। প্রফেসর ইউনূসের উচিত হবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচনের মাসটা ঘোষণা করা, যে হ্যাঁ 2026 সালের জানুয়ারি মাসেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই কথাটা বলেন। আর এনসিপি ভাইদের বলি, আগেও বলেছি, বিপ্লব করা এক জিনিস, রাজনীতি করা আর এক জিনিস, আর রাজনীতি করে ভোটে অংশগ্রহণ করে জিতে এসে ক্ষমতায় আসা আর এক জিনিস। এগুলো এক জিনিস না।
আপনারা এখন রাজনীতি না করলে অনেক ভালো থাকতেন। মানুষ আপনাদের মাথার মুকুট বানায় রাখতো, তাজ বানায় রাখছিল না? আপনাদেরকে রাজনীতিবিদ হিসাবেই মানুষ ট্রিট করবে। এই যে শুনলাম যে আপনাদের সমাবেশে মিছিলের লোক এখন 100 জন লোক পাওয়া যায় না, কেন এই দৈন্যতা কেন? এতে আমাদের কষ্ট লাগে। জুলাই বিপ্লবী ভাইদের এই দৈন্যতা কেন? আর ওদিকে আবার শুনি বিএনপির ভাইয়েরাও অনেক বড় বড় কথা বলে, বলতো ল্যাঙ্গুয়েজ গুলো বলতো কষ্ট লাগে। এক সিনিয়র বিএনপির বড় ভাই বললেন যে তারা নাকি প্রস্রাব করে দিলে তারা ভেসে যাবে। তো ভাই, আমাদের ইনকিলাব মঞ্চের হাদি ভাই, সে তো হাদি অনেক ভালো কথা বলেছে। তো ভাই 16 বছর প্রস্রাব করেননি কেন? এই প্রস্রাবটা আওয়ামী লীগের উদ্দেশ্যে করতেন, ঠিকই তো বলছেন। কেমন থুতু মারলে থুতু ফেনায় তারা ভেসে যাবে, কি জঘন্য কথা, বলতে হয় না। এইসব কথা তো আওয়ামী লীগ বলতো, এইসব কথা ওবায়দুল কাদেররা বলতো। দুদু ভাই, আপনারা তো আমরা রেসপেক্ট করি, আপনাদের বয়স হয়েছে, আপনারা সিনিয়র পলিটিশিয়ান, আপনাদের কাছ থেকে মানুষ কি শিখবে? আল্লাহ রাস্তায় এগুলো বলার দরকার নাই, প্রয়োজন নাই। বরঞ্চ আপনারা আপনাদের ঘর সামলান। যদি আপনাদের ভাষা, আপনাদের ল্যাঙ্গুয়েজ ওই আওয়ামী লীগের মতো হয়, মানুষ যাবে কোথায়? আপনারা ক্ষমতা আসবেন, প্রস্তুতি নিতেছেন, মানুষ আমাদের ভোট দিবে, ভালো কথা, মানুষের একটা বিকল্প লাগবে। আপনারা ক্ষমতায় আসার আগে যদি আপনাদের কথাবার্তা, আপনাদের ল্যাঙ্গুয়েজ এই ধরনের হয়, তো মানুষ কোথায় যাবে? কার প্রতি আস্থা রাখবে? আরো অনেকে অনেক কথা বলে। ভাই একটু লাগাম টানেন প্লিজ, মানুষের সঙ্গে থাকেন। কথা বলে মানুষকে অপমান করা সহজ, তো তার যে একটা ইয়ে আসে, বদনাম আসে আপনার প্রতি, সেটা কিন্তু সামাল দেওয়া কঠিন। তো ভিডিওটা বেশি লম্বা করব না, আমি সংক্ষেপে এটাই বলতে চাচ্ছি যে সব পক্ষকে ঠান্ডা মাথায় থেকে দেশের স্বার্থে এগিয়ে আসতে হবে। এখন আমরা সবাই যার যার ইগো নিয়ে পড়ে থাকি, নিশ্চিত আমার আশঙ্কা আগামী এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি আরো খারাপ হবে, আরো খারাপ হবে। যখন কোনো সমাধান হবে না তো রাজপথে সংঘাত হবে, এবং সংঘাত সৃষ্টি করার জন্য, অঘটন ঘটানোর জন্য তো প্রস্তুত আছে লোকজন। আর সেনাবাহিনীকে নিয়ে আমি মনে করি যে প্লিজ আল্লাহর রাস্তে কেউ, আমাদের একটা গর্বের একটা প্রতিষ্ঠান, তির্যক করে কথা বলার দরকার নাই। সেখানে যার যার বক্তব্য মূল্যায়ন মানুষ করতেছে, সবাইকে কিন্তু কেউ আইনের ঊর্ধ্বে না, কেউ জবাব দিতে ঊর্ধ্বে না, যার যার টিউআর সব বলা আছে।
প্রাতিষ্ঠানিকভাবে পেশাদারিত্বের সঙ্গে আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিজিবি, তারা এক একটি প্রতিষ্ঠানিকভাবে তারা একটি পেশাদার বাহিনী হিসেবে গড়ে উঠবে। আমরা আশা করব তারা পলিটিক্সের নাক গলাবে না। শেখ হাসিনা গত 15 বছরে তাদেরকে যে রাজনীতি শিখিয়েছে, তাদের অনেককে যে নষ্ট করেছে, দূষিত করেছে, তারা সেখান থেকে মুক্ত হবে। আমরা সেই সেনাবাহিনী চাই, আমাদের গর্বের সেনাবাহিনী, দেশটাকে ভালোবাসে, রাজনীতি করবে না, দেশের মানুষের পাশে দাঁড়াবে। আমরা সেনাবাহিনীর সেই সব সদস্যদের মনে রাখতে চাই, বুকে রাখতে চাই, যারা 24-এ গণ অভ্যুত্থানে 5ই আগস্ট বন্দুকের নল ঘুরিয়ে দিয়ে বিপ্লবীদের বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, গুলি করে নাই, বিপ্লবীদের সমর্থন দিয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা সেই সব সেনাবাহিনী সদস্যদের আজীবন মনে রাখতে চাই। আসেন সবাই মিলে দেশটাকে ভালোবাসি। এই সংকট উত্তরণে আমরা যার যার অবস্থান থেকে ভূমিকা রাখি। প্লিজ, এটা ইগো করার জায়গা না। দেশ নিয়ে কেউ সিনেমিনি খেলবেন না। এবার আমাদের পরাজয় হলে, জুলাই ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, আমরা সবাই ব্যর্থ হব। আল্লাহ হাফেজ।